আমার যদি সাধ্য থাকতো আমি সব শাশুড়ি মায়েদের জন্য একটা সেশন অ্যারেঞ্জ করতাম, যেখানে কিভাবে নিজ সন্তান আর বৌমার মধ্যে ব্যালেন্স করা লাগে, কিভাবে একাধিক বউ থাকলে তাদের মধ্যে ব্যালেন্স করা লাগে তা শেখাতাম শাশুড়ি মায়েদের। নজরের ভয়ে আমি অনেক দিন প্রকাশ করতে পারিনি, কারণ ভালো জিনিস তো আবার সবার নজরে লাগে। কিন্তু ভাবলাম এত নেগেটিভিটির মধ্যে একটু পজিটিভ গল্প শোনাই। আমার হাজব্যান্ডের আম্মু আমার দেখা বেস্ট শাশুড়ি মা, যিনি একই সাথে অন্তত বিনয়ী, ধৈর্যশীল, বুদ্ধিমতী এবং দুই সুপুত্রের রত্নগর্ভা। বিয়ের পর কতদিন এমন হয়েছে আমি ঘুম থেকে উঠেছি অনেক বেলা করে, বারোটা পর্যন্ত ঘুমানোর রেকর্ডও অনেক আছে। পাড়ার প্রতিবেশী যখন এসে দেখতো বৌমা ঘুমে, উনি খুব সাধারণভাবে বলে দিতেন রাতে ঘুম হয়নি, আর উঠে কি করবে, ঘুমটা ক্লিয়ার হোক, পাড়াপড়শি উল্টাপাল্টা বলবে কি। উল্টা নিজেই বউদের সুনাম শুরু করে দিত পাল্লা দিয়ে। কালে ভদ্রে রান্না করতাম, কত এমন হয়েছে রান্না মুখে দেওয়া যায়নি, মজা করে খেয়ে নিয়েছে। একবার মা বাসায় ছিল না, আমি ডাল রান্না করেছি এত পাতলা করে, বাবাকে বলাতে বাবা খাচ্ছিল আর হেসে হেসে বলছিল সমস্যা নেই, আজকে ডালের স্যুপ খাচ্ছি। আমি যেদিন প্রথম রুটি বানাই শাশুড়ি সবাইকে ফোন করে বলছিল আমি রুটি বানাচ্ছি। আমি ঘুমিয়ে গেলে কত এমন হয়েছে আমার মাথায় হাত বুলিয়ে দিত এসে। কখনো কোনো দিন কারো সামনে নিজের বউদের ছোট করতো না, উল্টো আমাদের ভুল থাকা সত্ত্বেও ঘুরিয়ে পেঁচিয়ে প্রবলেম সলভ করে দিত। এমনকি পরিবারের ভেতরও মন কষাকষি হলে মা এসে সলভ করে দিতেন। আমার খুব ভালো থাকা সত্ত্বেও ওনার ছেলের সাইড নিতেন, আমার দোষ থাকা সত্ত্বেও কিন্তু কখনো উনি ওনার ছেলের সাইড নিতেন না। আর আমার সন্তানেরা যখন হলো, মার কাছে থাকাকালীন সময় আমি ভুলেই যেতাম আমার এতগুলো ছানা আছে। একই সাথে উনি ঘর সামলাতেন, আমার ছোট ছোট তিন চারটা বাচ্চা পালতেন কোনো প্রকার অভিযোগ ছাড়া। আমি অধিকাংশ সময় তখন নিজে বিজি থাকতাম বিজনেস নিয়ে। রাতে ছোটটাকে নিয়ে যেহেতু ঘুমানো লাগতো, তাই বড়গুলো মা আর বাবার কাছে ঘুমাতো। আমি দেখতাম মা কষ্ট হচ্ছে, রাতে বারবার উঠে আমার বাচ্চাগুলোকে দুধ বানিয়ে দিতেন। পঞ্চাশ বছর বয়সের শরীর তখন এমন যন্ত্রণা মানতে চাইবে এটা অস্বাভাবিক, কিন্তু তিনি মেনে নিতেন, কখনো রাগ করতেন না। আমি যেখানে যন্ত্রণা সহ্য করতে না পারলে বকাবকি মারধর শুরু করি, মা কখনো ওদের বকা দিতেন না। আমার প্রথম দুইটা সি সেকশনে হয়েছে, মানে সিজারে হয়েছে। নোংরা জামা কাপড় পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু তিনি করেছেন। আম্মুর কাছে ছিলাম প্রথম দিকে, তারপর শাশুড়ি মায়ের কাছেই ছিলাম। এই যে কিছুদিন আগে মার কাছে চারজনকে দিয়ে আমরা দুজনে ঘুরে এসেছি। বলতে থাকলে একটা গল্পর বই লেখা হয়ে যাবে, কিন্তু বলা শেষ হবে না। বলুন তো এমন শাশুড়ি মা কোটিতে একটাও হয় কি না? হয় না। আমি তো অনেক মেয়েদের নিজ বাবা মায়েদেরও এমন হতে দেখিনি। আজ আমি যা, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা আমাকে সফলতার মাপকাঠিতে যেভাবে দেখেন তার পুরোটা আল্লাহর সাহায্য এবং আমার শাশুড়ি মায়ের অবদান।
ওনার সাপোর্টে ইভেন আমার পুরো লেখাপড়াটা কমপ্লিট করেছি, আজ আমি সরকারি চাকরি করছি। আপনি যখন আপনার বৌমাকে ছাড় দিতে শিখবেন, আপনার বৌমাও একদিন ভালো রাঁধুনি হতে পারবে। আপনি যেদিন ছাড় দিতে শিখবেন, উনি একদিন ভালো বৌমা হতে পারবেন। আপনি বউ ছেলের পার্সোনাল ইস্যুতে অ্যাভয়েড করবেন, একদিন আপনি ভালো শাশুড়ি হতে পারবেন। আপনি সাপোর্ট দিলে আপনার বৌমা নিজে না করে আপনাকে খাওয়াবে। আমি জান্নাতে আল্লাহর কাছে একটা জিনিসই চাইব, আমার শাশুড়ি মা যেন পরজন্মেও আমার শাশুড়ি মা হয়ে থাকেন, তার সাথে যেন আমি একসাথে দুধ চায়ের সঙ্গী হতে পারি, তার সাথে যেন একসাথে আমি বাজার করার সঙ্গী হতে পারি, যাকে ছাড়া আমার জান্নাত পরিপূর্ণ হবে না। আমার যদি সাধ্য থাকতো, আমার দুনিয়ার সমস্ত আনন্দ আমার শাশুড়ি মায়ের কাছে এনে দিতাম।